হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এর আগে আমি আগের ভিডিওতে দেখাইছিলাম কিভাবে খেজুর গাছ থেকে রস আহরণ করা যায়, আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিভাবে সেই রস থেকে গুড় তৈরি হয়, একদম খেজুর গাছ থেকে রস পেরে আনা থেকে শুরু করে জাল দিয়ে কিভাবে গুড় প্রস্তুত করে একজন গাছি, সে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন, কত সুন্দর ভিডিও। দেখুন একজন গাছি কিভাবে কষ্ট করে গাছে উঠতেছে। শীতের সকালে সবাই যখন ঘুমিয়ে থাকে তখন কিন্তু সে অনেক কষ্ট করে গাছে ওঠে। দেখুন কিভাবে পেরে আনতেছে খেজুর গাছ থেকে রসের হাঁড়ি। কত কষ্টই করে এভাবে রস সংগ্রহ করা, অনেক কষ্টের কাজ। দেখুন হাঁড়ি খুলে মাজার সাথে যে একটা হাঁক বাঁধা থাকে তার সাথে ঝুলিয়ে কীভাবে নেমে আসতেছে দেখুন। এই যে রস, এই যে রস, এই রস জাল দিয়ে গুড় তৈরি হবে। এই রস আমি খাওয়ার জন্য নিলাম একটু। এই যে এখানে গুড় তৈরি হচ্ছে, দেখুন জাল চলতেছে। এভাবে আস্তে আস্তে রস জাল দিয়ে এক সময় রং পরিবর্তন হয়ে গুড়ে ভরে তৈরি হয়। দেখুন আস্তে আস্তে দেখুন কেমন রং পরিবর্তন হচ্ছে, সাদা থেকে লালচে ভাব আসছে। এই যে দেখুন কত সুন্দর গুড়ের চেহারা, দেখুন কত সুন্দর ফেনায় বুদবুদ করতেছে খেজুর গুড়, একদম অরিজিনাল, কোনো রকম ভেজাল নেই। কত সুন্দর গুড়। আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত কিভাবে গুড় তৈরি হয়। এই যে খেজুরের গুড়কে এভাবে দানা তৈরি করে নিতে হয়, এটাকে গ্রামের ভাষায় চাষি বলে। দেখুন এটা তৈরি হয়ে গেলে এই গুড় একটি চারিতে ঢালা হবে। এই যে ঢালতেছে দেখুন গুড়ের রং কি।
ঢালা শেষে গুড় প্রস্তুত প্রণালীর প্রথম ধাপ সম্পূর্ণ হলো। এরপর এটা বাসায় নিয়ে গিয়ে গুড় তৈরির মাটির ছোট ছোট বাটিতে ঢালা হবে। সম্পূর্ণই আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন কেমন কত সুন্দর গুড়, এই যে ঢালতেছে। এভাবে প্রত্যেকটা বাটিতে ঢেলে ঢেলে গুড় তৈরি হবে। শীতের দিনে খেজুর গুড়ের পিঠা কত সুন্দর খেতে। এই যে কিছুক্ষণের মধ্যে গুড় বাটিতে ঢালা সম্পূর্ণ হয়ে যাবে। একটু পরেই এই বাটি থেকে গুড় উঠানো হবে। এই যে প্রত্যেক বাটিতে একটু করে ওই বীজ দিয়ে দেওয়া হচ্ছে, যেটাকে চাষে বললাম, ওটাকে খেজুর গুড়ের দানা বীজ বলা হয়। দেখুন কত সুন্দরভাবে তৈরি হচ্ছে। এই যে এখন তুলতেছে একটা একটা করে এবং তুলে রাখতেছে। এই যে বিক্রয়ের জন্যে প্রস্তুত হয়ে গেছে। উনি সম্পূর্ণ গুড় রেডি করেছেন। দেখেন কত সুন্দর চকমক কালার করতেছে, একদম অরিজিনাল। কত খুশির মাধ্যম। সবাইকে ধন্যবাদ পরবর্তী ভিডিও দেখার জন্য।